গণমাধ্যমের কণ্ঠ চেপে ধরা ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের নির্যাতনের শিকার আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানকে বরণ করে নিতে বিমানবন্দরে জড়ো হয় হাজারো জনতা। শুক্রবার সকাল সাড়ে নয়টায় তুরস্ক থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর তাকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এ সময় ডক্টর Mahmudur Rahman বলেন, শেখ হাসিনা সরকারের শতাধিক মামলা ও কারাভোগ করে দেশ ছাড়তে বাধ্য হলেও অন্যায়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন তিনি।
পরাজিত ফ্যাসিবাদ বিদেশে বসে তার বিদেশি প্রভু এবং বাংলাদেশের এজেন্টদের দিয়ে বিপ্লবকে নস্যাৎ করার অপচেষ্টা চালাচ্ছে। আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, কোন রকম অনৈক্যের ফাটল ধরে যেন ফ্যাসিবাদ আবার বাংলাদেশে মাথাচাড়া না দিয়ে উঠতে না পারে।
নতুন দেশ গঠন গঠন করার জন্য উনি ওনার যোগ্যতা, উনি ওনার মেধা, যোগ্যতা সব কিছু কাজে লাগিয়ে এই নতুন বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে উনি ভূমিকা পালন করবেন।
তিনি সাংবাদিকদের অন্যতম একজন নেতা, পেশাজীবী ব্যক্তিত্ব, যিনি তাকে কোর্টেও তাকে বিগত দিনের সরকার তাকে রক্তাক্ত করেছে এবং তার উপরে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে পৈশাচিক হামলা চালানো হয়েছে।
দেয়ালে দাগ নিয়ে নো টেনশন, থাকলে Rainbow Acroplast Emulsion. Rainbow Paints, the colour of joy.
Sheikh Hasina সরকারের আমলে মাহমুদুর রহমানের নামে শতাধিক মামলা করা হয়। পরবর্তীতে এক মামলায় সাত বছর কারাদণ্ড দেন আদালত।
নিম্ন আদালতে গিয়ে হাসিনার দেওয়া সাজা এবং অ্যারেস্ট ওয়ারেন্টের মোকাবেলা করব। এটা নিয়ে একদম বিচলিত হবেন না, একদম উদ্বিগ্ন হবেন না। আইনকে তার রাস্তায় যেতে দিন, আমাকে আমার মতো করে আপনারা লড়াই করতে দিন।
দু হাজার তেরো সালে বন্ধ করে দেয়া হয় তার আমার দেশ পত্রিকা। দু হাজার আঠারো সালে কুষ্টিয়ার আদালতে ছাত্রলীগের নেতৃত্বে নজিরবিহীন হামলা চালিয়ে রক্তাক্ত করা হয় মাহমুদুর রহমানকে। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।